গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো, আমরাও বেশ ভালো আছি। তোরার জন্মদিন হয়ে গেছে, আবার আমরা সব ঘর পরিষ্কার টরিষ্কার করে আবার যেমন আগের অবস্থায় ছিল সেরকম অবস্থায় রেখে দিয়েছি। একটু ফাঁকা ফাঁকা লাগছে, আগে বেলুনগুলো সব লাগানো ছিল তখন বেশ ঘরটা ভরা ভরা লাগছিল, কিন্তু ওগুলো তো আর বেশি দিন রাখা যাবে না, তাই সব আজকেই ক্লিন করা হয়ে গেছে। এই এক সপ্তাহ ধরে বলতে পারেন ঘর সব পরিষ্কার করা হচ্ছিল, অল্প অল্প করে করছিলাম। প্রথমে নিচের তলাটা আগেই করে দিয়েছিলাম, কারণ ওই জায়গাটাতে তোরা সবসময় ঘুরে বেড়ায়। তারপরে সব একটা একটা করে ঘর খোলা মানে পরিষ্কার করা হলো, বেলুন খোলা হলো, তারপর বেলুনগুলোকে খুব ভালো করে আস্তে আস্তে নিয়ে একদম নিচে বেসমেন্টে রেখে এসেছি। আর সব ঘর ভ্যাকিউম ট্যাকিউম করে দেওয়া হয়েছে। আসলে সুদীপ্তর অফিস ছিল, ও অফিসও যাচ্ছিল, আমিও ঘরে এটা সেটা কাজ তো থাকেই, তারপর অফিসের টিফিন ফিফিন করা, তো সেই সব করে তারপরে আজকে সব ঘর পরিষ্কার হয়ে গেছে। আর সেই জন্যই তোরা যে এই যে জন্মদিনে যে গিফটগুলো পেয়েছিল সেগুলো আজকে আমি ওকে খুলে খুলে দেখাচ্ছি। যদিও ওকে আমি সব খেলনা একবারে দিয়ে দেবো না, একটা একটা করে খেলবে, তারপরে সব একটা একটা করে বার করব, নাহলে একসাথে সবগুলো পেয়ে গেলে সবগুলোই ওর কাছে পুরনো হয়ে যাবে। তো আজকে এই পনিটা আছে, এটা আমি ওকে ঠিক করে দিচ্ছি। তো এইটার উপর চাপিয়ে ভাবছি দরজাটার সামনেটাই বিকালবেলা হলে একটু ওকে ঘোরাবো। তো ওটাই আমি ওকে ঠিক করে দিচ্ছি, আর ও আমাকে একটু হেল্প করার চেষ্টা করছে এই যে পাগুলো, পায়ের চাকাগুলো দিয়ে। তো ও খুব এক্সাইটেড, সব খেলনা দেখে ভীষণ খুশি। তো এত খেলনা আছে, তো আমি তো সবগুলো বেরও করিনি, আর বেশ কয়েকটা খেলনা একটু বড় বয়সের জন্যও আছে, তো সেগুলো তো রেখেই দেবো। তো আজকে এটা ওকে আমি ফিট করে দিচ্ছি, আর একটা দুটো ছোট ছোট টয় আছে আমি ওগুলো দেবো। আর ও অনেক জামা কাপড় পেয়েছে ও কিন্তু জন্মদিনের, তো সেই জামা কাপড়গুলো ভাবছি কেচে রাখবো, কারণ তোরা তো সব জিনিসই মুখে দেয়, তো জামা কাপড়ও মুখে ঢোকে ঢুকিয়ে দেয়, তো সেই জন্য কেচে আমি তারপরেই ওকে জামা কাপড় পরাই। কোনো জামা কাপড় আমি ওকে না কেচে পরাই না, দোকানে থাকে কখন কি হয়। আর এইটা আমি ওকে ফিট করে দিচ্ছি, ওর থেকে আমারই মনে হচ্ছে <laughs> দেখতে বেশি ভালো লাগছে। আসলে খেলনাগুলো এত সুন্দর সুন্দর, সবাই নতুন নতুন কত রকমের সব খেলনা দিয়েছে ওকে। তো ও তো অত কিছু এখন বুঝতে পারছে না, কিন্তু ও এত জিনিসপত্র দেখে খুব খুশি। জন্মদিন জন্মদিন জন্মদিন, সব কত কাজ, কি করে সব কিছু হবে, এত লোক একটা বাড়ির মধ্যে কি করে সবাই ফিট করবে, কীরকম কি খাওয়া দাওয়া, সব কিছু নিয়ে এত প্ল্যান, আর এই দেখতে দেখতে হয়ে গেল। তোরার অন্নপ্রাশনও আমরা কিন্তু খুব ভালো করে করেছিলাম, সেই ভিডিওটা এই চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো তারপরে এই ওর জন্মদিন আমাদের বাড়িতে সেলিব্রেট করা হলো। তো এই আর কি, সব কাজ হয়ে গেছে, এখন একটু বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। ওই কোনো কিছু বলে না যে আসবে আসবে সেটাই ভালো, জিনিসটা হয়ে গেলে হয়ে গেল।
তো যাই হোক, ওকে খেলনা টেলনা দেখিয়ে এখন আমি দুপুরের লাঞ্চটা বানাবো। তো এগুলো হচ্ছে ওই বাংলাদেশি মাছ, মানে বাংলাদেশ থেকে যে ফ্রোজেন মাছগুলো যে ওই এক্সপোর্ট করে ইউএসএতে, তো সেই মাছই সুদীপ্ত নিয়ে এসেছিল ইন্ডিয়ান store থেকে। তো ওরা জন্মদিনে যে একটা মাছের মাথা আমি বানিয়েছিলাম, তো ওই মাছের মাথাটা ওকে জন্মদিনের টাইমে দিয়েছিলাম, আর এই পিসগুলো রয়ে গেছিলো। তো জন্মদিনে আর আমি মাছে এই মাছগুলো রান্না করিনি, কারণ এত বাইরে থেকে খাবার এসেছিলো আর মাছ তো সেভাবে কেউ খাবে না। আর তোরাকে ওই মাছের মাথাটাই দেওয়া হয়েছিল, জাস্ট একটা মানে কি বলবো ওই রিচুয়ালস হিসেবে। আর এইসবগুলো তখন এই মাছগুলো রাখাই ছিল। তো জন্মদিনের যে খাবার টাবার বেঁচে গেছিলো সেগুলো তো এই কয়েকদিন খাওয়া হয়েছে, তো আজকে ভাবছি এই মাছটা বানিয়ে নেব। তো আমি এখানে এই একটু সর্ষে দিয়ে একটু ঝাল ঝাল টাইপের করবো, একদম ঝালও নয় আবার এমনি মানে কাই কাই টাইপেরও নয় আর কি, ওই রকম মানে কোনো একটা মিক্স বলতে পারেন, কাই প্লাস সর্ষের ঝাল ওইরকম টাইপের। তো আমি কিন্তু ওই পেঁয়াজ টমেটো সব কিছুই দিই, আর একটু কি বলবো ওই সব রকমের যে মশলা হয় যেমন হলুদ জিরে ধনে এগুলো দিই। এইটার মধ্যে আমি অবশ্য আদা রসুন বাটাটা দিই না, তো ওই ওই যে মশলাগুলো দিই, তারপরে এই পেঁয়াজ আর টমেটোটা কষিয়ে নেবার পরে আমি একটু সর্ষে আর পোস্ত বাটা দিয়ে দিই, দিয়ে যেটা হয় সেটাই হচ্ছে আমার এই মাছের ঝাল। তো অ্যাকচুয়ালি দু রকমের আজকে করব। তো এই মাছের ঝাল করছি কিছুটা মাছ দিয়ে, আর আরেকটু আরেকটা আর কি মানে আরও একটা ব্যাচে আমি মাছ ভেজে রেখেছি, ওটা কালকেই গতকাল ভেজে রেখেছিলাম, তো সেটা আমার ফ্রিজে রাখা আছে, ওইটা দিয়ে ভাবছি একটু দই দিয়ে মাছটা করে নেব। তো এই যে এখানে আমার ঝালটা অলমোস্ট হয়ে গেছে, এই মাছগুলো দিলাম, একটু নাড়াচাড়া করে দেবো, বেশি নাড়াচাড়া করবো না তাহলে আবার ভেঙে যেতে পারে। আর একটু নাড়াচাড়া করে দেবো, আর তারপরে লাস্টে একটু আমি ওই কাঁচা লঙ্কা দিয়ে দিই, তাহলে দেখেছি ঝালটা খেতে বেশ ভালো হয়। তো এই রান্নাটা আমার হয়ে গেল অলমোস্ট, এটা আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই এটা হয়ে যাবে, খাবার সময় তখন গরম গরম খাওয়া হবে। আর এবার আরেকটা ফ্রাইং প্যানের মধ্যে আমি ওই দই দিয়ে যে মাছটা বানাবো বলছি ওটা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমার আগে থেকেই মাছটা ভেজে রাখা আছে। আর এখানে আমি এই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ, পেঁয়াজের পরে আমি একটু নুন দিয়ে দিই যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। তারপরে টমেটো আদা রসুন বাটা দিলাম, আর তারপরে ওই সব রকমের মশলা, একটু জিরে ধনে একটু গরম মশলা হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো এই সমস্ত দিয়ে দেওয়ার পর মানে ভালো করে একটু কষিয়ে নেব। আর তারপরে একটু দইও দিয়ে দেবো, দই দিয়ে আর কি এই মশলাটা ভালো করে কষাবো। আসলে কি বলুন তো, এই যে ফ্রোজেন মাছগুলো এগুলো তো ইন্ডিয়ান store থেকে নিয়ে আসা হয়, আর কবে সেই বাংলাদেশ থেকে এসেছে, এগুলো যদি একটু কষিয়ে না রান্না করা হয় না তাহলে একটু মাছেতে গন্ধ থাকে, আমি দেখেছি, মানে ঠিক ফ্রেশ বলে মনে হয় না, ফ্রেশ তো নয়, কতদিনকার একদম বরফ হয়ে যাওয়া মাছ। তো যাই হোক একটু ভালো করে কষিয়ে রান্না করলে দেখেছি ভালো লাগে। তো এই তো এবার এটাও আমার হয়ে গেছে। লাস্টে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, এই দইয়ের সাথে ধনেপাতার স্মেলটা খুব ভালো লাগে। আর এই তো আমি লাঞ্চে দু রকমের মাছ বানিয়ে রেখে দিচ্ছি, এটা আমার দুদিন ভালোভাবেই হয়ে যাবে।
তো লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে। আর আজকে বিকালে যেটা করব সেটা হচ্ছে একটা বিশাল বড় কাজ একটা পেন্ডিং হয়ে আছে, সেটাই করছি।
তো এই জায়গাটায় গাছ লাগাবো, সেই জন্য এগুলো একটু পরিষ্কার করছি। এগুলো আগের বছরের গাছ ছিল, ওগুলো সব তুলে তুলে ফেলতে হবে আর নতুন গাছ তারপর লাগাতে হবে।
আমাদের ব্যাকইয়ার্ডে যে ফ্লাওয়ার বেডটা ছিল, তো ওই জায়গাটাতে আমরা এবার নতুন গাছ লাগাবো। তো আমি আগেই বলেছিলাম যে আমার একটু সবজির গাছ লাগানোর ইচ্ছা আছে, তো আমি কয়েকটা বীজ দোকান থেকে কিনে এনেছি, তো সেগুলোই আমি এখানে লাগাবো। আর আগের বার বছরের কিছু কিছু গাছ এখানে পড়ে আছে, একদম শুকিয়ে গেছে, তো সেগুলোই আমি আর কি তুলে নিচ্ছি, বা বা আগাছা যেগুলো আছে সেগুলো সব তুলে আর কি মানে তুলে নেব। তারপরে ওই মাটিটা একটু কুপিয়ে আবার নতুন করে মাটি দেব। এখানে কি বলুন তো, মাটিটা না আমাদের ইন্ডিয়ার মতো নয়, মানে এই মাটি কিনে কিনে দিতে হয়। আর মাটিগুলো না একদম মানে মাটির মতো নয়, কেমন একটা ওই সারের মতো কালো রঙের হয়, দেখতে একটু অদ্ভুত টাইপের। আর এই যে আমি সুদীপ্তকে বলছি এটা হচ্ছে পটিং মিক্স, তো ওই এত বড় বস্তাটা ও আমাকে দিয়ে আসছে পেছনে ব্যাকইয়ার্ডে। তা আমি ওকে বললাম তুমি একটু তুলে ঢেলে দাও, কারণ এত ভারী ওটা আমি পারবো না। তো সেই জন্য ও অর্ধেকটা মাটি এটার ওপরে রেখে দিচ্ছে। তো আমি এবার মাটিগুলো একটু সমান করে নেব, আর পুরোনো যে মাটিটা আছে ওটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই দেখুন আমাদের ব্যাকইয়ার্ডটা বিকালবেলাতে এরকম লাগে। আমি সবসময় আপনাদেরকে সকালবেলার দিকে দেখাই যে কীরকম লাগে দেখুন। আর যখন বরফ পড়েছে তখন তো অনেক ভিডিওতে দেখিয়েছি কত বরফ পড়েছে। আর এখন কিন্তু দেখুন হালকা হালকা সবুজ সবুজ গাছ, মানে ঘাস গজাচ্ছে, গাছ না ঘাস গজাচ্ছে। বেশ ভালো লাগে কিন্তু এই স্প্রিং টাইমটাতে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর। মিনেসোটাতে কিন্তু সিজনটা মানে প্রত্যেকটা সিজনই কিন্তু খুব সুন্দর লাগে। শীতকালটা অনেক লং, একটু কষ্ট হয় ঠিকই, এত বরফ পড়ে, কিন্তু ওটারও একটা মানে সৌন্দর্য আছে, সারাদিক সাদা হয়ে থাকে। আর এখন দেখুন কিরকম সবুজ হয়ে গেছে। তো যাই হোক, আমার কাছে কয়েকটা টবও ছিল, এই টবগুলো অনেক পুরনো টব, আমার মনে হয় ছ সাত বছর এগুলোর বয়স হবে। তো আমি এগুলোতে অনেক বছর আগে একবার টমেটো, লঙ্কা এইসব গাছ লাগিয়েছিলাম। তারপরে আমরা অন্য অ্যাপার্টমেন্টে মুভ করে যাই, তো সেখানে আর আমাদের খুব একটা জায়গা ছিল না যে গাছ লাগানোর মতো। তো এখন আবার এই বাড়ি হয়েছে, তো এই বছরে ভাবছি গাছ লাগাবো। আগের বছরে কিছু লাগাতে পারিনি, কারণ আগের বছর আমরা এই বাড়িতে মুভ করি, তারপর পরই কয়েক মাস পরেই ঠান্ডা পড়ে যায়, তো সেই বছরে আর কোনো সেভাবে গাছ লাগানো হয়নি। তো এই যে মাটিগুলো আমি সব টবেতে ঢেলে দিচ্ছি, তারপরে একটু জল টল দিয়ে দেবো, তারপরে আবার ওই যে বীজগুলো আছে আমার কাছে ওগুলো ছড়িয়ে দেবো। আর মিনেসোটার ওয়েদার রিপোর্টে বলেছে যে বৃহস্পতিবার রাত থেকে প্লাস শুক্রবার প্রচুর নাকি এখানে বৃষ্টি হবে। তো সেই জন্য তার আগে আর কি আমি এই জিনিসগুলো সব করে রাখতে চাইছি, যাতে অটোমেটিক এটা এখানে জল পেয়ে যায়। আর আমি বীজগুলো ছড়িয়ে রাখবো, তাহলে ভালোই হবে গাছগুলো। সেই জন্য আমি সব কাজটা সেরে রাখছি। এই কাজটা অনেক দিন ধরে পড়েছিল, তোরার জন্মদিন এটা সেটা অনুষ্ঠান এ তা করে আর করা হয়নি।
তো এই বীজগুলো আর কিনে এনেছি দোকান থেকে, এগুলো এখন এখানে লাগাবো। তো আমার কাছে দুটো ক্যাপসিকাম আছে, বেল পেপার, একটা হলুদ একটা লাল, আর এই দুটো ফুল আছে। আর আমি লঙ্কা লাগাবো আর টমেটো লাগাবো, ওটা আমার বাড়িতে আছে, ওতেই হয়ে যাবে। আর হ্যাঁ, ধনে পাতাও লাগাবো, তো ওটাও বাড়িতে যে ধনে থাকে ওইগুলোতেই হয়ে যাবে, গোটা ধনেতে।
তো আমি এখানে একটু জল ছড়িয়ে দিচ্ছি, এই যে মাটিটা দিয়েছি এটাতে জল দিয়ে দেবো, তারপরে সব বীজগুলো আছে ওগুলোও দিয়ে দেবো। আসলে কি বলুন তো, এখানে এই যে এটা হচ্ছে ধনে, ধনে আমাদের বাড়িতেই ছিল গোটা ধনে, তো সেগুলো আমি একটু ক্রাশ করে মানে একটু ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এরকম করে আগেও একবার ধনে গাছ লাগিয়েছিলাম, প্রচুর ধনে গাছ হয়েছিল, তো সে বছরে আমাদের আর ধনে পাতা কিনতে হয়নি রান্নাতে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে টমেটো, তো ওই টমেটোর ভেতরের বীজটা ওটাও একটা টাবের মধ্যে দিয়ে দেবো। হয়তো বেশ কয়েকটা গাছ বেরোবে, তো হয়তো আমাকে আবার অন্য জায়গায় আরেক কয়েকটা গাছ ট্রান্সফার করতে হবে। আমি যদি ছোট ছোট জায়গাতে আলাদা করে করতাম সেটা হয়তো ভালো হতো, কিন্তু এখন আর অত সময় নেই, তো সেই জন্য আমি একটা জায়গার মধ্যেই করে দিচ্ছি। যটা গাছ বেরোয় বেরোবে, যদি কয়েকটা গাছ আমাকে ফেলে দিতে হয় তাই দেবো।
তো এটা হচ্ছে টমেটো, এটা লঙ্কা, এটা ধনে পাতা, আর এটা হচ্ছে ওই বেল পেপারটা একটা লাল আর হলুদের মধ্যে একটা দিয়েছি, মনে হয় এটা হলুদটাই মনে হয়, দেখতে হবে। আর এটাতে ফুলগুলো দিয়েছি, আর এই দুটোতে আপাতত কিছু দিইনি, এটাতে পরে দেব। আর এখানে তো বেল পেপারই দেওয়া হয়েছে শুধু, দেখা যাক কীরকম হয়, তারপরে আমি ট্রান্সফার করে দেবো।
টাবের মধ্যে কয়েকটা হয়তো আপনারা ওই বরফের টুকরো দেখে থাকবেন, তো আমার কাছে ওই কয়েকটা বরফও ছিল আর কি কুলারটার মধ্যে, ওই যে তোরার জন্মদিনের যে কুলারটা ওটার মধ্যে ছিল, তো ওইটা আমি ওই জলটাও আর কি ওটার মধ্যে দিয়ে দিচ্ছি, একটু পরেই গলে যাবে। আর এই যে দেখুন আমাদের বাড়ির সামনের গাছগুলোতে সব তলা থেকে নতুন নতুন গাছ বেরোচ্ছে। আর এটাও দেখুন কি সুন্দর ছোট ছোট এই অঙ্কুর টাইপের বেরোচ্ছে না, মুকুলের মতো, কি সুন্দর লাগছে দেখতে। তো এই যে স্প্রিং টাইমে এরকম নতুন নতুন গাছ গজায়। আগে তো পুরো শীতকালটাতে সমস্ত পাতা ঝরে গেছিল, আবার নতুন করে সব পাতা আসছে। তবে এই যে ঝাউ গাছের মতো যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাতে সবসময় পাতা থাকে, এটা কিন্তু শীতকালেও পাতা ঝরে না। আর বাদ বাকি বাকি সমস্ত গাছে পাতা ঝরে যায়। আর এই গাছটাতে দেখুন কি সুন্দর লাল লাল পাতা এসছে, তাই না? এটার মধ্যে অনেক কাঁটাও থাকে, কিন্তু এখন কাঁটা দেখতে পাচ্ছি না। আর একটা লাল রঙের ফুল, ফুল না ওটা ফল, লাল রঙের একটা ফল এসেছে। তো এগুলো মানে এমনি হয়তো এগুলো কিছু খাওয়া যায় না, এই সমস্ত ফল পাখিতে হয়তো খায়। আর এগুলো আমাদের বাড়ির সামনে এরকম সাজানো আছে। আর এটাও দেখুন কি সুন্দর লাগছে না, ছোট্ট ছোট্ট পাতা এসছে, মানে ফুলের মতো, অথচ এগুলো কিন্তু পাতা, দেখতে খুব সুন্দর লাগছে। আমি সেই জন্য মানে মেমোরি হিসাবে সব ফটো তুলে রাখি আর কি, আমার খুব ভালো লাগে যে নতুন গাছে যে পাতা গজায় না। তারপরে ওই যেমন টমেটো গাছ লাগালাম, বেল পেপার এই সমস্ত লাগালাম যেগুলো, ওগুলোতেও যখন ছোট ছোট গাছ বেরোয় আমার দেখতে ভীষণ সুন্দর লাগে।
এখন সন্ধে সাড়ে ছটা সাতটার মতো বাজে, কিন্তু আকাশে রোদ আছে, তাই ভাবলাম তোরাকে একটু বাড়ি থেকে বের করি। তো এই যে সকালে ওকে পনিরটা যেটা বানিয়ে দিয়েছিলাম ওটা নিয়ে ওকে বের করেছি বাড়ির সামনে। একটু সারাদিন বাড়িতে থাকে, ওর একটু বেরোতে মন হয়, বেরোতে দেখছি খুশি হয়, বাইরের লোকজন দেখে, তারপর ওয়েদারটাও তো ভালো, যদিও মানে একটু হাওয়া দিচ্ছে কিন্তু রোদ আছে তো অসুবিধা নেই। তবে আমরা বেশিক্ষণ টাইম ওয়েস্ট করবো না, না ওর আবার একটু ঠান্ডাও লেগে আছে অনেক দিন থেকে, তো সেই জন্য একটু রোদ থাকতে থাকতেই একটু বেরোবো, তারপরে এই সামনে যে একটা পার্ক আছে ওইখানটা একটু ঘুরে তারপরে চলে আসবো। তো এই যে তোরাকে এই পনিটাতে ওকে বসিয়ে বসিয়ে টানা হচ্ছে, ওর একটু ভয় ভয়ও লাগছে যেহেতু নতুন জিনিস তো। তো এই যে এবার আমরা একটু পার্কের দিকটাতে যাচ্ছি। পার্কে একটা গাছ আছে, চলুন আপনাদেরকে দেখাই। সেই গাছটাই কিন্তু খুব সুন্দর সাদা সাদা ফুল এসেছে। এই যে দেখুন কি সুন্দর লাগছে, তাই না? এই স্প্রিংয়ের টাইমে পুরো ওয়েদার মানে অ্যাটমসফিয়ার সবকিছু চেঞ্জ হয়ে যায় আর খুব সুন্দর দেখতে লাগে। গাছটাতে একটা পাতা নেই, কিন্তু কি সুন্দর সুন্দর সাদা রঙের ফুল। তো যাই হোক, তা তোরাকে নিয়ে আমরা একটু এখানে একটু ঘুরবো, তারপরে বাড়ি চলে যাবো আবার। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে সেই ফেসবুক পেজটাও লাইক করে দেবেন আর ফলো করে দেবেন। তাহলে আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকুন, টাটা।